আমরা করবো কোনটা? এই ছয় নম্বরটা। হ্যাঁ, এখানে কি বলছে? এইট প্লাস ইলেভেন, হ্যাঁ, plus fourteen plus seventeen plus dash dash, ধারাটির কোন পদ এত? এখন কিন্তু পদ দিন, এখানে কিন্তু বলছিল বারোতম পদ, এখানে পদই দিছে, এখানে পদ দি নাই।
হ্যাঁ। না।
এখানে কি বলছে? তো এখন দেখো এখানে এগারো থেকে আট বিয়োগ করলে, এগারো থেকে আট বিয়োগ করলে কত হয়?
আট এগারো থেকে আট বিয়োগ করলে স্যার তিন।
তিন। চোদ্দো থেকে এগারো বিয়োগ করলে কত হয়? তিন।
তিন।
সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে কত হয়?
তিন।
তিন। আমরা জানি যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করতে হয়, হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রেই।
হুম।
এখন দেখো এটা পার্থক্য তিন করে আসতেছে, তার মানে এটাকে সামান্তরিক ধারা, হ্যাঁ, গুণোত্তর ধারা না। তো এখানে আমরা লিখবো ছয় নম্বরে, তো এখানে কি লিখবো? প্রথম পদ, হুম, প্রথম পদ। তাহলে এখানে প্রথম পদ এ সমান, তাহলে প্রথম পদটা কত হচ্ছে? আট। কত?
আট।
আট। বুঝতে পারছো? এবার আমরা কি লিখবো? সাধারণ অন্তর।
হুম সাত।
হুম, দেখো এখানে সাধারণ অন্তরের কি ধরি আমরা?
হুম।
ডি। হ্যাঁ, তাহলে এখানে ডির মান কত হবে দেখো তো, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, ছয় নম্বর করতেছি, তাহলে এগারো, এগারো মাইনাস এইট, হ্যাঁ, তাহলে এখানে কত হচ্ছে?
ডিমন প্রথম পদ। হ্যাঁ। জি স্যার।
এগারো থেকে আট গেলে কত হচ্ছে?
তিন।
তিন। বুঝা গেছে?
প্রথম পদ পাই গেলাম।
এখন এখানে আমাদের কিন্তু বলছে যে ধারাটির কোন পদ এত, কোন পদ মানে পদের মান দিই নাই, পদের মান দিছে না, বলছে কোন পদ এত, প্লাস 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 কোন পদটি এত।
হ্যাঁ। না।
তো এখানে কি আমাদের এন এর মান বের করতে বলছে, বোঝাই যাচ্ছে।
জি স্যার।
হ্যাঁ, তো এখানে লিখবো আমরা জানি, দেখো আমরা জানি, দেখো আমরা জানি এন তম পদ, হ্যাঁ, এন তম পদ, তাহলে এন তম পদের মান এখানে কিন্তু দিয়ে আছে, এন তম পদের মান দেওয়া আছে কত?
জানি। পদ। হুম।
তিনশত বিরানব্বই, তিনশত, তো লিখবো তিনশত কত?
বা বিরানব্বই।
বিরানব্বই। আর এন তম পদের স্থানে এন তম পদের সূত্রটা লিখবো, হ্যাঁ, মানে কততম পদ এটা বের করতে বলছে না, তাহলে এ সূত্রটা কি ছিল বলতো?
হ্যাঁ। জি স্যার।
A plus N minus one into D সমান এখানে কত?
A P O D.
তিনশত বিরানব্বই।
বিরানব্বই।
আমাদের বলছে যে কততম পদ, হ্যাঁ, কততম পদ তিনশত বিরানব্বই, কততম পদ, তার মানে আমাদের এখানে এনতম পদ তিনশত বিরানব্বই, এন এর মান বের করতে বলছে, তাহলে এনতম পদের স্থানে এন এর সূত্রটা লিখবো, যাদের স্থানে তার তার মান লিখবো।
বিরানব্বই। হুম। জি স্যার।
এখন মানটা, এর মান কিন্তু আমরা অলরেডি পাইছি, অলরেডি এর মান দিয়ে আছে আট, আর ডির মান কত? তিন। তার স্থানে কি লিখবো? আট, এন এর মান তো দেওয়া নাই, আর ডির মান কত?
হুম। এর মানে বের করতে হচ্ছে।
তিন, ঠিক না? তাহলে তিনশত বিরানব্বই। হুম, এখানে কি আছে?
হুম।
এইট।
হুম।
দেখো এই এইট, আচ্ছা আমরা একটু ধাপে ধাপে করি, একবার করা যেত। এইট প্লাস, এখন দেখো এই থ্রি, এই ব্র্যাকেটের সাথে গুণ আছে, দেখছো গুণ না?
হুম।
তাহলে তিনটে প্রথমে এর সাথে গুণ করলে কী হয়? Three N. এই তিনটা এখন কে কার সাথে গুণ করবা?
হুম।
তিনই হবে না স্যার।
মাইনাস ওয়ানের সাথে, তাহলে এখানে কী হবে?
হ্যাঁ।
মাইনাস থ্রি, বুঝতে পারছো? কারণ যে আগে কি ছিল প্লাস, প্লাস হলে পরবর্তী চিহ্ন পরিবর্তন ঘটে না, কিন্তু মাইনাস হলে এই চিহ্নগুলো পরিবর্তন ঘটতো।
হুম। না।
এই প্লাসও কিন্তু গুণাকার আছে, দেখছো ব্র্যাকেটের সাথে প্লাসটা, হ্যাঁ, কিন্তু এই প্লাসটা প্লাস থাকার কারণে এখানে কি চিহ্ন পরিবর্তন ঘটলো না।
প্লাস। হ্যাঁ।
আমরা জানি প্লাস থাকলে চিহ্ন যেমন আছে তেমনই থেকে যায়।
হ্যাঁ।
এখন দেখো সমান তিনশত বিরানব্বই, কারণ আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস প্লাসে প্লাস, হ্যাঁ।
হুম।
এখন দেখো এখানে কত আছে, আট থেকে তিন বিয়োগ করলে কত থাকে, পাঁচ থাকে না, প্লাসে প্লাস এখানে কি থাকলো থ্রি এন সমান তিনশত বিরানব্বই।
হুম।
হ্যাঁ দেখো বা এখানে দেখো এখানে কি আছে ফাইভ আছে, এই ফাইভকে এই সাইডে প্লাস আছে, ওই সাইডে গেলে কী হবে মাইনাস হয়ে যাবে, স্বাভাবিক কথা।
হুম। না। ভাগ।
এই সাইডে প্লাস থাকলে এই সাইডে কী হয় মাইনাস হয়ে যায়, এই সাইডে গুণ থাকলে এই সাইডে কী হবে ভাগ হবে, বুঝতে পারছো?
হুম।
তাহলে এখানে থ্রি এন সমান দেখো এক তিনশত বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ করো, তিনশত বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ করলে কত আসছে তিনশত সাতাশি। হ্যাঁ বা এখন দেখো এই তিন কি এনের সাথে গুণ আছে, এই সাইডে আসলে কী হবে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ তো ভাগ করো,
তিনশো
তিনশত সাতাশি ভাগ তিন
সাতাশি ভাগ তিন একশো উনত্রিশ।
একশত উনত্রিশ, এটাই অ্যান্সার। তাহলে একশত উনত্রিশতম পদে আছে কত বলো তো তিনশত বিরানব্বই, বুঝতে পারছো?